সে আমার স্ত্রীর সতীত্ব নষ্ট করে তাকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে, আর আমাকে আমাকে করেছে পাগল। কিন্তু আমি আমি তাকে যে কোনো মুহূর্তে পাবো আর চিরে ফেলে তার বুকের উপর বসে তার এই দু পা বার করে আমি গুছিয়ে নেব, আমার আমার বুক কাছে এই রক্ত পান করব। তারপর তারপর ওই শয়তানটার লাল রক্ত আছলা আছলা করে শুষিয়ে দেব আমার স্ত্রী কলঙ্কের কালি।
সাধন দোলও ফুটবে না আর রাধাও নাচবে না, তার কারণ নিরঞ্জন সরকার কবে মরে ভূত হয়ে গেছে। হ্যাঁ, এখন তার পরিণতি।
পরিণতি ইয়াসো টাইগারকে তুই পরিণতির ভয় দেখাস কুরবান কা। তুই কি জানিস না খুন না করে পালিয়ে এসেছিস কি জন্যে? কৈফিয়ত দে।
আর একবার আমাকে সুযোগ দিয়ে দেখুন ওস্তাদ, আর একবার আমাকে সুযোগ দিয়ে দেখুন ওস্তাদ।
আমার তুই কি জানিস বাসু শেঠকে যদি আমি দুনিয়ার বুক থেকে না সরিয়ে দিতে পারি তাহলে আমাকে চিরকাল ওই বন্দি জেলখানায় পচে মরতে হবে। না, কভি নেই হোগা, वो उन लोग को काटा का আমি জিন্দা নেই छोड़ेगा।
ঠিক বলেছেন ওস্তাদ, তার আগে ওই চলার পথে কাঁটাটা আমাকে সমূলে উঠিয়ে ফেলতে হবে, তার কারণ আপনি নাগাল পাবেন।
আমি যে নিরঞ্জন সরকার এটা কুরবান কা কোনোদিন জানতে পারিনি তো।
হ্যাঁ, কি এত ভাবছেন ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা কুরবান কা, আমি যে কে এই সত্য পরিচয়টা কোনোদিন জানার চেষ্টা করিস না,
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন। আমি ছোট নামে কসম করে বলছি ওস্তাদ, আপনি যে কে তা আমার জানার কোনোদিনই কোনো দরকার নেই।
আর তা যদি জানার চেষ্টা করিস তাহলে তোকে ভালোবেসে উপহার দেবো এই পিস্তলের একটা গুলি।
আমি কিন্তু জানতে পারি
কি জানতে পেরেছো?
আপনার পরিচয়।
আমার পরিচয়?
আপনি তো সেই কুখ্যাত টাইগার।
হ্যাঁ, আমি সেই কুখ্যাত টাইগার। তুমি কি জানো না, টাইগারের সামনে মানুষ পড়লে সে বাঁচতে পারে না? <laughs>